আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর দুই বন্ধুর সাথে বিকালবেলা ঘুরতে বের হলাম। সাথে এক ছোট ভাতিজা আছে, আমার কলিগের বন্ধুরই ছেলে। আসলে এই প্রচন্ড গরমে আর কারেন্টের কথা কি বলবো, কারেন্ট তো বেশিরভাগ সময় দিনের থাকে না। তো আসলে এই গরমের মধ্যে রুমের ভিতরে টিকে থাকাটা আসলে খুব কষ্টসাধ্য। তাই ভাবলাম যে একটু বিকেলবেলা খোলা জায়গায় কোথাও হেঁটে আসি। তো দোকানের সামনে আছি এখন, তোরা দুইজন একটু কেনাকাটা করতেছে, বাবুকে কিছু মজা দিচ্ছে কিনা, আমাদের জন্য সিগারেট আর স্প্রিট ঠান্ডা জাতীয় কিছু একটা নিচ্ছি যাতে বসে খাইতে পারি এক জায়গায়। তো এই অবস্থা, অনেক দিন পর ঘুরতেছি, একটু গ্রাম সাইডে চলে আসলাম খোলা জায়গার মধ্যে। বন্ধু আমার মনের সুখে সিগারেট টানতেছে। ওফ জোস দোস্ত জোস। আরেক বন্ধু ওই যে মানে উদাসীন, সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, চ্যাটিং করতেছে হয়তো প্রিয়তমার সাথে। দেখি কি দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এই যে চ্যাট করতেছে দেখা যাচ্ছে। এই বন্ধু আমার লজ্জা পাইছে, বাতিজা খেলতেছে। তো এই অবস্থা। আসলে দৃশ্য, যে জায়গাটা আসছি ওই দৃশ্যটা খুব সুন্দর, প্রাকৃতিক দৃশ্য একটা, মানে আমাদের গ্রামের মতোই একটা পরিবেশ। পিছনে ধান ক্ষেত, সামনে খোলা মাঠ। তো দোস্ত তোমরা সবাই দুজনে হাই বলো, মিরাজ হাই বলো, হ্যাঁ সোহাগ, হ্যাঁ ঠিক আছে, বাবু হাই বলে দাও বাবু। হুম, ভালোই লাগছে বিকেল বেলাটা আজকে, অনেকদিন পর তো তাই একটু ভালো লাগছে। অবশ্য প্রায় সময় আমি হাঁটাহাঁটি করি। ওকে, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।